Oshudhaloy-এর আজকের টপিকস পেডিয়াট্রিক ড্রপ কিংবা সিরাপ। সবার যেমন সব কিছু হজম হয় না, তেমনি সবাই সব কিছু খেতেও পারে না। আপনার সোনামণিকে পেডিয়াট্রিক ড্রপ দিবেন না সিরাপ খাওয়াবেন সেটা নির্ধারণের জন্যে আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন পেডিয়াট্রিক ড্রপ ও সিরাপের মধ্যে পার্থক্য কী এবং আপনার সোনামণির জন্য কি পরিমাণে ওষুধ খাওয়াতে হবে, সিরাপ খাওয়ালে কতটুকু খাওয়াবেন, ড্রপ খাওয়ালে কতটুকু খাওয়াবেন। আসলে আমাদের মধ্যে অনেকের ধারণা থাকতে পারে যে সিরাপের বোতলের আকার বড়, তাই তা বড়দের জন্য এবং বাচ্চাদের খাওয়ানো যাবে না। আবার ড্রপের বোতলের আকার ছোট, তা বড়দের খাওয়ানো যাবে না। আসলে আমাদের এই ধারণাটা অনেকটি ভুল, কারণ প্যারাসিটামল গ্রুপের এইচ কিংবা নাপা কিংবা রেনোভা পেডিয়াট্রিক ড্রপের ক্ষেত্রে 1 ml থাকে 80 মিলিগ্রাম, অন্যদিকে সিরাপে 1 ml থাকে মাত্র 24 মিলিগ্রাম ওষুধ। নাপা, এইচ, রেনোভা যেটাই হোক, মূল ওষুধ কিন্তু প্যারাসিটামল। আপনাদের মাথায় থাকবে প্যারাসিটামল জাতীয় ওষুধকে খাওয়াতে হলে ড্রপ হিসেবে যদি খাওয়াতে চান তাহলে এক হিসাব, সিরাপ হিসেবে খাওয়াতে চাইলে আরেক হিসাব। তেমনিভাবে সকল ওষুধের ক্ষেত্রেই ড্রপ এবং সিরাপ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। প্যারাসিটামলের 1 ml ড্রপে থাকে 80 mg এবং 1 ml সিরাপে থাকে 24 mg। সুতরাং বোঝা যাচ্ছে 1 ml ড্রপে অনেক বেশি পরিমাণে ওষুধ থাকে। বাচ্চার বয়সের ধরন অনুযায়ী ওষুধের ডোজ নির্ধারণ করা হয়। যদি বাচ্চার বয়স কম হয় তাহলে অল্প পরিমাণে ওষুধ খাওয়াতে হবে, যদি বেশি হয় তাহলে বেশি পরিমাণ ওষুধ খাওয়াতে হবে। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে 1 ml সমান 15 ফোঁটা এবং 5 ml সমান 1 চামচ। সুতরাং বোঝা যাচ্ছে ড্রপ খাওয়ালে অল্প পরিমাণে খাওয়াতে হবে, একই পরিমাণ সিরাপ খাওয়ালে অনেক বেশি পরিমাণে খাওয়াতে হয়, যা বাচ্চাদের জন্য কষ্টসাধ্য। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনার বাচ্চার বয়স কম হয় তাহলে ড্রপটাকে চয়েস করবেন। কিন্তু জরুরি মুহূর্তে ড্রপের পরিবর্তে যদি আপনার ছোট বাবুকে সিরাপ খাওয়াতে হয় সেক্ষেত্রে অবশ্যই ডোজের হিসাবটা ঠিক করে খাওয়াতে হবে, না হলে ওষুধ ঠিকভাবে কাজ করবে না, ফলে আপনার বাবু অসুস্থ হয়ে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন।